And again clan crystal, and এদিকে সম্ভবত আছে একটা স্টোরেজ। সো কুইন যাচ্ছে, রয়্যাল স্যাম যাচ্ছে, টাইম ফেল, টাইম ফেল, আরে আরে সর্বনাশ। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো অনেকদিন পর চলে আসলাম লিজেন্ড লেগে নতুন একটা ভিডিওতে। আপনারা সবাই অবগত আছেন যে লিজেন্ড লেগ সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে অ্যান্ড ওর জায়গায় নতুন একটা সিস্টেম আসবে। সো সিস্টেমটা কি হবে সেটা নিয়ে অন্য একদিন আলোচনা করব। তবে আমাদের স্মৃতি রেখে যাওয়া উচিত যে আমরা লিজেন্ড প্লেয়ার ছিলাম। সো এই বেজে অ্যাটাক দিব এম রং রংস, সেটা যাই হোক। সো প্রথমে আমাকে ওয়ারডান অ্যান্ড ফ্লেম ফিঙ্গার এই দুইটাকে ডিপ্লয় করতে হবে। সো আমার এই পজিশনটা ভালো লাগছে অ্যান্ড আমি এই পজিশনে ফ্লেম ফিঙ্গারটাকে ডিপ্লয় করে দিব যাতে মোটামুটি একটা ভালো ভ্যালু গেইন করতে পারে। আর এইদিকে আমাদের ওয়ারডান দাদু যাবে, আর এখানে ছয়টা হিলার, ছয়টা দিচ্ছে কারণ কারণ আছে ভাই, লজিক থাকতে হবে তো। পাঁচটা এনাফ, তবে ছয়টা দেওয়া বুদ্ধিমানের, সেজন্যই দিছি যাতে আমার কোনো ডিস্টার্ব না হয়। অ্যান্ড এই দিক থেকে রয়্যাল স্যাম চার্জ হবে, মাথা নষ্ট চার্জ হবে কিন্তু ভাই, কোনো তেরামো চার্জ নয়, ভালো চার্জ দেবো, ভালো চার্জ যাতে ট্রিপল হয়। এই তো ইনভি হয়ে গেছে, এক দুই তিন চার, একটা ইনভি ডান। মনে করেন পাঁচটা স্পিয়ার মারবে, তারপরে এক দুই তিন চার পাঁচ, তারপরে এক ইনভি। এটা হচ্ছে অরিজিনাল নিয়ম, বুঝছেন, অরিজিনাল সিস্টেম। অনেকে আগে মারে আগে পরে মারে, ওটা কোনো সিস্টেম না। দুই তিন ইনভি, পাঁচটা হয়ে গেছিলো তবে টের পাই নাই আমি। এক দুই তিন, ওমা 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 ওমা, এখানে কি দেবো? আরে রেগ রেগ না ইনভি ইনভি, আরে সর্বনাশ, মাথা নষ্ট। এখানকে হিলারগুলো কি সব মরে টরে যাবে নাকি? আশ্চর্য তো, মরানো যাবে না, একটাকে মারে ফেলা দেওয়া যাবে না। আর ফায়ার স্পিটার মেলা ডিস্টার্ব করছে, আমার ভুল হয়েছে অ্যাটাক দেওয়াটা। সো এদিক থেকে অর্ডার অ্যাবিলিটি দেন একটা রেগ, রেগ কই দিব, কই রেগ দিব? এখানে একটা হেড হান্টার, এখানে একটা রেগ, অ্যান্ড রয়্যাল স্যাম কিছুক্ষণের মধ্যে ডেড হয়ে যাবে। আর এদিক থেকে যাও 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 কিং, তুমি ওইদিকে কি করছো? এদিকে আসো। এখানে একটা, এখানে একটা রেগ দিব, এখানে একটা রেগ, পয়জন স্পেল খাবো নাকি ভাই? তখন মানে কাজের সময় কাজের জিনিস না দিয়ে সব আও জানা। সো এখানে বারবারিয়ান একটা দিয়ে দিই, কারণ ক্লিন আপ করতে থাকুক। আর এখানে সেরকম আর কিছুই পাইছে নাই। বেজে টাউন হলে দুইটা এক্স বাউ অ্যান্ড কিং অ্যাবিলিটি। আরে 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 সর্বনাশ, যাও পাখি বলো তারে সে যেন ভোলে না মোরে, সুখে থেকো ভালো থেকো মনে রেখো এই আমারে। আরে সর্বনাশ, অ্যাবিলিটি টেক আউট। আবার এটা বাইসের থাকলো কি কেমনে কি ভাই? কোনো সমস্যা নাই। পাঁচ সেকেন্ড, এক দুই তিন চার পাঁচ, টাইম ফেল। মাথা নষ্ট, মাথা নষ্ট, very good. So next attack এই বেস, ওয়াও চরম চরম। সো এটা আর এইদিকে উম, একদম এই সাইড থেকে দিলেই ভালো হয় তাই না? যতদূর নিতে পারে আর কি নিক। আর ওয়ারডান কই দিব, রয়্যাল চ্যাম্প কই দিব? উম ওয়ারডান এদিক থেকে চালু করি, ছয়টা হিলার সহ। আর এদিক থেকে রয়্যাল চ্যাম্প যাক। Multi gear tower, target multi gear tower. যদি মনোলিথ ইম্পর্টেন্ট হয় মনোলিথ অথবা মাল্টি গিয়ার টাওয়ার, এই দুইটা খুব বাজে জিনিস। অ্যান্ড অ্যাবিলিটি, অ্যাবিলিটি, আচ্ছা মনোলিথ কি পাওয়ার সম্ভাবনা আছে? সম্ভাবনা তো নাই তাই না? মনোলিথ, মনোলিথ ইনভি হয়ে যাবে এখনই সম্ভবত। রিক রি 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 recall, recall, nice recall. And এদিক থেকে ক্লিন আপ মোটামুটি জোস। অ্যান্ড এদিক থেকে দিব নাকি এদিকে? আহ, এখান থেকে কিং যাক। আর কুইন, এখান থেকে কুইন অ্যাবিলিটি ফার্স্ট, তাহলে তিনটা হিলার আসলো, ছয় তিনে নয়টা healer. Then root rider, Valkyrie, appendix warden, electro titan. So আগাও আগাও আগাও, অ্যাবিলিটি, দেন একটা রেগ, আগাইতে থাকো আগাইতে থাকো, একটা এখানে পয়জন।
দেন এখানে একটা ফ্রিজ, এখানে একটা red. Nice going consulted consolidated army. বাগাও বাগাও সান্দ, একদম অ্যাকুরেট। এক মিনিট সময় আছে, বেজে বাইসে আছে। ওরে ভাই কতগুলা মাইন, কতগুলা কালো মাইন, ওরে সর্বনাশ। আর এদিকে ভেলকারি বেঁচে আছে, দুটা বারবারিয়ান। কি করবো, এদিকেই ছাড়িয়ে দেই। সো আগাও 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 আগাও, এদিক থেকে কুইন অ্যান্ড কিং তো মারা গেছে, কিভাবে মারা গেল? আগাও, অপোনেন্টের ওয়ার্ডান এখনো বেঁচে আছে। সো কিং ওইদিকে ক্লিন করে দেবে, কোনো ডিস্টার্ব নাই। এখানে রয়্যাল স্যাম্প মোটামুটি ভালো ক্লিন করছে। অ্যান্ড রয়্যাল স্যাম্প দ্রুত দ্রুত চব্বিশ সেকেন্ড সময় আছে আর, আর মাত্র এক দুই পার্সেন্ট। আগাও আগাও, ডান। সো নেক্সট বেজ এইটা, হুম খুবই ভালো, তবে ডিস্টার্ব তো এইটা। এখানে ফ্লেম ফিঙ্গার, দেন এইদিকে যাবে ওয়ার্ডান, যাতে একদম middle to middle royal স্যাম্প গেলে একটা ফানেল ক্রিয়েট হয়। Funnel without funnel attack দিলে ভাই ডিসমিস হয়ে যায় সব কিছু। অ্যান্ড এই দিক থেকে সিঙ্গেল টার্গেট করে দিব নাকি ফায়ার স্পিটার টার্গেট হবে? ফায়ার স্পিটার টার্গেট হবে। এক দুই ইনভি, আগাও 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 আগাও, এক দুই তিন চার, একটা ইনভি, এক দুই তিন, কই যায় কই যায় কই যায়, আরে সর্বনাশ, রিকল। এ তো ডিস্টার্ব, খুব ডিস্টার্ব তো। অ্যান্ড এইদিকে অনেক কিছু তো বেঁচে আছে, কোন দিক দিয়ে অ্যাটাক দিব ভাই? এদিক থেকে চালু করে তাহলে দ্রুত এখানে চলে যায়। আর সাথে king, queen, queen ability, warden তুমি এদিকে আসো, আগাও আগাও, আরে সর্বনাশ, রিল্যাক্স রিল্যাক্স, আরে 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 অ্যাবিলিটি, রেগ, ফ্রিজ কই দিব? এটা ইনভি, যাতে টাউন হলটা টেক আউট হয়ে যায়। আরও একটা ইনভি, টাউন হলটা যাতে টেক আউট হয়ে যায়, একটা রেগ, এই কম্পোনেন্ট একদম খুব দ্রুত টেক আউট হয়ে যায়। দেন এখানে বারবারিয়ান, এখানে বারবারিয়ান, হেডহান্টার এখানে একটা আছে।
সো ইজিলি টেক আউট হয়ে যাবে, টেক আউট হয়ে যাবে, কোনো প্যারাশানের কোনো চিন্তা কিচ্ছু নাই, ইজিলি হয়ে যাবে। দেন এখানে শুধু বেঁচে আছে fire spitter and multi gear tower. হুম, বাগাও বাগাও, super super duper. দেন এইদিকে আরও একটি ফায়ার স্পিটার দিকে বেঁচে আছে। মাল্টি গিয়ার টাওয়ার কাকে খেয়ে দাও, সুন্দর পেট পেটটা ভরে গিয়েছে। দেন এটা টেক আউট হয়ে গেছে। Then only two percent. Nice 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 nice. So next next আমাদের কাছে বেজ আছে এইটা, অ্যান্ড এইটা অতটা আহামরি কিছু না, তবে বোঝা আরে আরে হ্যাঁ এ কি হইলো এটা? সি কোনো ব্যাপার না, এরকম তো হবেই, অ্যান্ড এরকম তো হইতেই থাকে। সো এদিক থেকে warden, then six healer and royal Sam search এই সাইড থেকে দিলেই ভালো হয়, তবে direct town hall to town hall হইলে আর একটু বেটার হইতো, তাই না? সো এটা যতদূর যা করতে পারে। So main target multi inferno, then একটা ইনভি, নাইস, এক দুই তিন, নাইস, এক দুই, একটা ইনভি, মানে স্পেল পড়তে এত ডিলে হলে হয়। এক, হুম নাইস, এক দুই তিন, আগাও আগাও আগাও, একটা ইনভি, এ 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 এত দরকার নাই, এত দরকার নাই, পাকনামি বেশি করে কোনো লাভ নাই। কিং কুইন আগাও, তোমরা তোমাদের মতো আগাইতে থাকো। দেন এখানে রুট রাইডার, আমাদের ইলেকট্রো টাইটান বাগাও, অসভ্য। দেন রয়্যাল স্যাম, এখানে একটা হেড হান্টার, কারণ ডিস্টার্ব করবে। রে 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 রে। অ্যান্ড এখানে রয়্যাল স্যাম, আগায় আসো আগায় আসো আগায় আসো, অ্যাবিলিটি, দেন একটা রেড, অ্যান্ড এখানে একটা রিগ, যাতে কুইন কুইনের মতো বেটার ভ্যালু গেইন করে নিতে পারে। দেন অ্যাবিলিটি মোটামুটি সব কিছু সিস্টেমে চলে আসছে। নাইস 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 নাইস, সুন্দর। ইনফার্নো ডান। তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখানে ক্লায়েন্টটা ডিস্টার্ব দেবে সম্ভবত। সেদিকে খুব একটা কিছু বেঁচে নাই, তবে টাইমও খুব একটা বেঁচে নাই, দুইটাই মোটামুটি বাইশ সেকেন্ড টাইমে এত কিছু রে সর্বনাশ। সো এটা হয়ে গেল, রোটাটা গেছে। অ্যান্ড এটা এদিকে, এখানে একটা বাইসে আছে। আরে এটাও ফেল না, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। Come on come on come on come on come on, oh shit man. So যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে আগামী দিন নতুন একটা ভিডিওতে। এটাই আমাদের সেরা স্মৃতি লিজেন্ড লেগ দুই হাজার পঁচিশ। সো চেঞ্জ হচ্ছে হোক, আমি তো চেঞ্জের সাথে তাল মিলানেরই লোক।